আজকে কচুর মুখী দিয়ে ইলিশ মাছ রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে কচুর মুখী দিয়ে ইলিশ মাছ রান্না করলাম মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। তো আজকে কচুর মুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কচুর মুখিগুলো আমি ফার্স্টে সিদ্ধ করে নিয়েছি। তো এইটা একটু বড় ছিল, এই জন্য মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি। আর এইটাও একটু বড় ছিল, এই দুইটা কচু একটু বড়, ছোট ছোট সব গোল কচুগুলো আমি নিয়েছি। সিদ্ধ করা শেষে এখন মাছটা আমি ভেজে নিব। তার জন্য চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। নিয়ে পরিষ্কার করে ধুয়ে এখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাছটা আমি ভালোভাবে কিন্তু মেখে নেব। আর ইলিশ মাছ দিয়ে কচুর মুখী রান্না কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার মোস্ট ফেভারিট একটা আইটেম ইলিশ মাছ দিয়ে কচুর মুখী। মাছটা ভেজে নেওয়ার জন্য চুলার উপরে এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন এখানে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এটা সরিষার তেলে রান্না করছি, খেতে সত্যি অনেক মজা হয়েছিল। আর ইলিশ মাছ ভাজাটাও কিন্তু আমার অনেক ভালো লাগে, ভাত দিয়ে গরম ভাত আর ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছগুলো খুব বেশি করে ভেজে নিই নাই, হালকা একটু দুই পাশটা ভেজে নিয়েছি। এখন মাছগুলো কিন্তু আমি উঠিয়ে নিছি। উঠিয়ে ইলিশ মাছের যে তেল, এই তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট করে নিব। ফার্স্টে দিয়ে দিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা। খুব কম মশলায়, যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না, ইলিশ মাছ রান্নায় কিন্তু খুব বেশি মশলা ইউজ করলে ওই স্বাদটা থাকে না, এই জন্য যতটুকু পারবো অল্প অল্প করে মশলা দিব। তো পানি দিয়ে দিয়েছি, যেহেতু গুঁড়া মশলাগুলো অ্যাড করবো যেন পুড়ে না যায়। পানি দেওয়ার পরে দিয়ে দিয়েছি লবণ, এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আর আজকে কিন্তু কাঁচা মরিচ দিয়ে রান্না করব না, আজকে শুকনো মরিচের গুঁড়া দিয়ে রান্না করব। এখন দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া। আর অন্য কোনো মশলা বা কোনো কিছু ইউজ করব না। এখন এই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। এই যে দেখতেই পারছেন মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। এখন আমি যে সিদ্ধ করে রেখেছিলাম কচুর মুখিগুলো, এইগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ এই মশলার সঙ্গে কষিয়ে নিব। যেহেতু সিদ্ধ করা, এক্সট্রা পানি দিয়ে কিন্তু কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পরে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি।
আর কচুতে একটু পানি বেশি লাগে, যেহেতু কচুটা সিদ্ধ হওয়ার বা রান্না করার পরে অনেকটা ঝোল চুষে নেয়, তার জন্য পানিটা একটু বেশি দিয়েছি। যখন এইভাবে পানিতে ফুটে যাবে বা বলক চলে আসবে তখন মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পরে এখন কিছুক্ষণ রান্না করে নিব। যেহেতু একটু ঝোল রেখে নামাবো, আর পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন মোটামুটি কিন্তু ঝোলটা কমে আসছে। এখন আমি নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি। আর দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও সত্যি অনেক মজা হয়েছিল। এটা তো বলার দরকার নাই, যেহেতু ইলিশ মাছ দিয়ে কচুর মুখী, সবাই জানেন কম বেশি স্বাদ কেমন হয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর কার কার কাছে এই তরকারিটা প্রিয় অবশ্যই কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।